আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলারের প্রোডাক্ট দেখাবো। দেখতে পাচ্ছেন প্রচুর প্যানেল ডিসপ্লে করা আছে, হাইব্রিড ইনভার্টার রাখা আছে, এছাড়া কিন্তু সোলার স্ট্রিট লাইটগুলো পাবেন। এছাড়া সোলারের যাবতীয় মালামাল কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে জয়নাল ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
জোরে কইতে হবে, জোরে কইতে হবে। আচ্ছা, তো আমাদের সাথে আছে জয়নাল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
তো জয়নাল ভাই, আজকে সর্বপ্রথম কি দেখাবেন আমাদের?
আমরা সোলারের ডিসপ্লে করছি, সোলার নিয়ে আমরা কাজ করি, সেই সময় সোলার নিয়ে দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, সোলার প্যানেলগুলো দিয়ে শুরু করি আর কি। আচ্ছা, সর্বপ্রথম কোনটা দেখাবেন?
হিউজ পরিমাণ সোলার আছে যে আমাদের এখানে সাজানো। এটা 12 ভোল্ট সোলার দেখাবো, 12 ভোল্ট 50 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত সাইজ দেখাবো এখানে। এই যে আছে হলো 150 ওয়াট আলো, ওই দেখেন সেল।
আচ্ছা দর্শক, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে আলো ব্র্যান্ডের 150 ওয়াট।
জি
আর এটা কি বাইফেসিয়াল হবে নাকি আলো?
জি জি বাইফেশিয়াল, দুই সাইডেই সোলার, দুই সাইডেই সোলার হবে যে বাইফেশিয়াল।
আচ্ছা, দুই সাইডেই সোলার। আর এখানে কত কত সাইজ আছে একটু দেখিয়ে দেন তো।
এটা আছে 150 ওয়াট, এটা আছে 100 ওয়াট, এটা আছে, এটা হচ্ছে 150 ওয়াট, এটা আছে যে 200 ওয়াট, এটা 200 ওয়াট, এটাও 200 ওয়াট, হ্যাঁ 200 ওয়াট, 150 ওয়াট, 100 ওয়াট, 85, 65, 50 সব সাইজ আমাদের দ্বারা আছে।
আচ্ছা, 150 ওয়াট। তারপর? আচ্ছা, এটা 100 ওয়াট। তারপর? হ্যাঁ হ্যাঁ, 200 ওয়াট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর
30 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত 12 ভোল্ট।
আর প্রাইসটা কেমন হবে 12 ভোল্ট?
এখন 12 ভোল্ট আমরা এখন রেট রেখেছি 22 টাকা ওয়াট, ভালো মান।
আচ্ছা, 22 টাকা ওয়াট।
জি
আর 24 ভোল্ট অ্যাভেলেবেল আপনাদের কাছে,
জি জি 12 ভোল্ট আপনার হচ্ছে হলো 30 বছরের গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি থাকবে সোলার প্যানেলে।
হ্যাঁ 30 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত সব ধরনের সোলার আমাদের কাছে আছে।
আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে আপনার এই কি কি ব্র্যান্ড আছে আপনাদের কাছে সোলার?
আমাদের কাছে আছে রহিম আফরোজ আছে, হ্যামকো আছে, সুপারস্টার আছে, গ্রামীণ শক্তি আছে, হ্যাঁ আলো আছে, জেনেটিক আছে, সাফারি আছে, সানশাইন আছে, হ্যাঁ সকল ধরনের সোলার ল্যান্ড গোল্ড, সকল ধরনের সোলার আমাদের দ্বারা ইনশাল্লাহ কালেক্ট আছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম।
আমরা ডিলারও আছি, এভরিথিং যে ধরনের কাস্টমারের চাহিদা ওই ধরনের সোলার ইনশাআল্লাহ আমরা দিতে পারবো।
তো দর্শক, 12 ভোল্টের যে প্যানেলগুলো কিন্তু নিতে পারবেন, পাশাপাশি 24 ভোল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা দেখেন বাইরে এইখান আপনি যান।
24 ভোল্টের সোলার দেখাইতেছি। এই যে আমাদের কাছে এটা 350 থেকে শুরু করে 550 ওয়াট, 590 ওয়াট, 600 ওয়াট, 620 ওয়াট, এই যে সোলার, হ্যাঁ লঙ্গি সোলার, এই যে বাইফেশিয়াল, এ সাইডেও সোলার আছে নাজুল ভাই, এ সাইডেও সোলার আছে, এ সাইডেও সোলার, দুই সাইডে সোলার।
আচ্ছা, এটা হচ্ছে 24 ভোল্টের। হ্যাঁ
তো এর আপনার আরো নাম আছে, যেরকম বলা হইতেছে জিঙ্কো আছে, জে আছে, লঙ্গি আছে, কিউয়ান আছে, সানশাইন আছে, ইটকল সরকার অনুমোদিত সকল ধরনের সোলার ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
হুম, আচ্ছা,
গ্রামীণ শক্তি, সুপারস্টার, এগুলোরও 24 ভোল্ট আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা। তো জয়নাল ভাই, এরপরে কি দেখাবেন? আমরা তো সোলার প্যানেলগুলো দেখলাম। আর একটা বিষয় হচ্ছে 24 ভোল্টের প্রাইস 24 ভোল্টের প্রাইস কেমন হয়?
15 টাকা থেকে শুরু করে 19 টাকা পর্যন্ত আছে।
24 ভোল্ট যেটা আর কি,
24 ভোল্ট 300 ওয়াট থেকে শুরু করে 700 ওয়াট পর্যন্ত সাইজ।
24 ভোল্টে।
জি,
আচ্ছা, এরপর কি দেখাবেন?
এরপরে দেখাবো আপনার যে হাইব্রিড ইনভার্টার,
আচ্ছা, হাইব্রিড ইনভার্টার, এটা কি সাকো?
এই যে সাকো আছে, হ্যাঁ, 2 কিলো, 1.5 কিলো, 1 কিলো থেকে শুরু করে সকল সাইজ আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ।
যে টেলিভিশন আছে, তারপরে এই যে ডিজে ডিসি আছে, তারপরে এই যে সোলার কেয়ার আছে, তারপরে এই যে সোল্ডার আছে, এই যে সোলার সকল ধরনের, তার ডিজে ডিসি আছে, তারপরে কিরাউন আছে, এইচ আছে, হ্যাঁ, বোরোয়াট আছে, যত ধরনের ব্র্যান্ড আমাদের চাই ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
হুম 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 হ্যাঁ, মানে যত ধরনের হাইব্রিড ইনভার্টার ব্র্যান্ড আছে সবই অ্যাভেলেবেল আছে।
আমাদের কাছে মাল হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ।
আর এই যে সাকো যেটা আছে, এটা আপনার কিরকম লোড দেওয়া যাবে সাকো?
2 কিলোতে আপনার 1500 থেকে 1600 লোড দিতে পারবে।
আচ্ছা, মানে 2000 ওয়ার্ডে 2 কিলো সাইজ যেটা।
জি জি
তো দর্শক, আপনারা কিন্তু এগুলো আলাদা আলাদাও নিতে পারবেন, আবার চাইলে প্যাকেজ আকারেও নিতে পারবেন।
জি।
তো জয়নাল ভাই, আর কি কি আছে একটু দেখান তো এক এক করে।
এই যে আমাদের এখন সোলার সেটআপ যে কন্ট্রোলার লাগে, কন্ট্রোলার, ইনভার্টার সকল আমার কাছে আছে। এই যে কাস্টমার যদি ছোট প্যাকেজের জন্য যে চায়না কন্ট্রোলার 10 এম্পিয়ার নিতে চান, এটা আমাদের কাছে আছে সোলার সেটআপ করার জন্য।
হুম, সোলার এর কন্ট্রোলার আর কি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপর?
তারপরে এই যে একটু বড় মানের যে 24 ভোল্ট, 48 ভোল্ট, 36 ভোল্ট, MPPT, এই যে সাসের গ্লাসের মধ্যে দেখা যায় কন্ট্রোলার, এগুলো আমাদের কাছে আছে।
হুম হুম, মানে সবকিছু দেখা যায় আর কি।
এর হিট সিন আছে, সুন্দর সকল কোয়ালিটি সম্পূর্ণ, যে যেটা চায় 20 এম্পিয়ার, 30 এম্পিয়ার, 50 এম্পিয়ার, সকল ধরনের এই যে সাসের এই যে দেখা যেতেছে, এটা হলো 30 এম্পিয়ার, সকল সাইজ আমাদের কাছে আছে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে 30 এম্পিয়ার।
জি, এগুলো প্রাইসটা যেটা 1500 টাকা দাম, 30 এম্পিয়ার, 20 এম্পিয়ার দাম 900 টাকা।
এগুলো প্রাইসটা কেমন হয় একটু?
বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের মাল আছে, কাস্টমার যেটা চায় ইনশাআল্লাহ আমরা দিতে পারবো।
হুম হুম। আর এই যে এখানে কিন্তু আরো কালেকশন আছে, এক এক করে দেখান তো আমাদের।
হ্যাঁ, এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার হলো ইনভার্টার, জম্পা ইনভার্টার 4 in 1 বলা হয় মিনি আইপিএস।
হ্যাঁ।
যাদের অল্প টাকার মধ্যে ইনভার্টার কিনতে চায় তারা এইগুলো নিতে পারে ইনশাল্লাহ।
হুম।
হ্যাঁ, 4 in 1, যাদের দুটো তিনটে ফ্যান চালাইতে চায়, 5-6টা লাইট জ্বালাচ্ছে, তারা এই যে কম দামি ইনভার্টার 2000, 1000, 3000 সকল সাইজ আমাদের কাছে আছে।
আচ্ছা, তো এটা কিন্তু ডিসপ্লে সহ।
হ্যাঁ, ডিসপ্লে সহ আছে। জি, তারপর আসলে এই যে আমরা আপনাকে দেখাইতেছি ওয়ান গ্রিড নেট মিটারিং কাজ করবে যারা, সরকার যাদেরকে বিদ্যুৎ নেওয়ার জন্য সোলার লাগাইতে বলতেছে, বলে ডেসকো থেকে নেট মিটারিং, তারা এই যে আমাদের অন গ্রিড ইনভার্টার নিতে পারবে।
হুম হুম।
1 কিলো, হাফ কিলো, 2 কিলো, 3 kilo, 5 kilo, এইভাবে 50 কিলো, যে যেটা চায়।
হ্যাঁ, এগুলো আপনার 1 কিলো কিরকম প্রাইস?
1 কিলো আমাদের 35,000 টাকা পড়বে।
1 কিলো কি full set up,
full set up আমাদের টেকনিশিয়ান সহ কাজ করে দেওয়া,
মানে প্যানেল প্যানেল সহ?
প্যানেল সহ এক।
আর যদি শুধু মেশিন নিতে চায়?
হ্যাঁ, তাও নিতে পারবে, অসুবিধা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত কিলো? এই যে যেটা আপনি, আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা 1 কিলো আমার হাতে আছে, 1 কিলো। এটা 2 কিলো আছে আমার হাতে, 1 কিলো একটু সাইজ ছোট।
আচ্ছা, 1 কিলোটার প্রাইস কেমন?
1 কিলোর প্রাইস হলো 10,500 টাকা, 1 কিলো ডিজিটাল।
10,500 টাকা শুধু মেশিন দাম।
আর হলো 8500 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে দেখা যাচ্ছে আপনার 8500 টাকা একটা মেশিন নিতে পারবে আর কি, নেট মিটারিং সিস্টেম যেটা।
জি জি জি
আর এরপরে যেখানে কিছু দেখা যাচ্ছে আরো কালেকশন আছে।
হ্যাঁ, এই যে স্টেপ বাই স্টেপ আপনাকে দেখাইতেছি।
হ্যাঁ,
এটা হলো আপনার হাইব্রিড কনভার্টার। যাদের বাড়িতে পুরাতন আইপিএস রয়েছে, যারা আইপিএস ব্যবহার করতেছিল, তারা এখন আইপিএস কে মোড করে সোলার রূপান্তরিত করে হাইব্রিড কনভার্টারের মাধ্যমে সোলার দিয়ে তার ঘরে উৎপাদন হবে বিদ্যুৎ, তার আর ওই বিদ্যুৎ ব্যবহার করা লাগবে না,
হুম হুম, আচ্ছা, মানে পুরাতন আইপিএস কে সোলার আইপিএস করতে হলে এটা ব্যবহার করতে হবে।
হাইব্রিড কনভার্টার নিবে। হ্যাঁ, এর দুইটা সাইজ আছে, 50 এম্পিয়ার আছে, 100 এম্পিয়ার আছে।
আচ্ছা, এগুলা প্রাইস কেমন? হ্যাঁ, আচ্ছা, 50 কেমন?
50 এম্পিয়ারের দাম 4200 টাকা, 100 এম্পিয়ারের দাম 5200 টাকা। 50 এম্পিয়ার হলো 12 ভোল্ট আর 100 এম্পিয়ার হলো 24 ভোল্ট।
আচ্ছা আপনার, আচ্ছা আর আচ্ছা, এগুলা সোলার প্যানেল কিরকম ব্যবহার করা যাবে?
এটা আপনার যা যে 16 টাকা থেকে শুরু করে যে ওই সোলারগুলো ব্যবহার করতে পারবে, 12 ভোল্টের 22 টাকা সোলার ব্যবহার করতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে তো আর একটা দেখা যাচ্ছে সোলার কন্ট্রোলার আছে, এটা একটু দেখিয়ে দিবেন দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে সোলারের কন্ট্রোলার।
হ্যাঁ,
এটা এই যে এমপিপিটি কন্ট্রোলার, যারা 12, 24, 48 ভোল্ট ব্যবহার করতে চায়, 12 ভোল্ট আউটপুট করতে চায় কিংবা কারেন্ট বের করতে চায়, সব অপশন এই কন্ট্রোলারের মধ্যে আছে।
হুম হুম, মানে 12 ভোল্ট 24 ভোল্ট সব সোলার প্যানেল ব্যবহার করা যাবে, এমপিপিটি কন্ট্রোলার আর কি।
হ্যাঁ হ্যাঁ জি, এমপিপিটি কন্ট্রোলার, এটা 60 এম্পিয়ার।
আর এখানে তো আর একটা মেশিন আছে দর্শক, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটাও ইনভার্টার, এটাও ইনভার্টার, এটা আসলে ইনভার্টার।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ এই মডেলের ইনভার্টার নিতে চায়, সেটা আমাদের কাছে যে 2000, 1000, 3000 সকল সাইজের ইনভার্টার আমাদের কাছে আছে।
হুম, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা 2000-এর লোড দিতে পারবে, 1500 লোড দিতে পারবে,
মানে 1500 ওয়াট লোড দেওয়া যাবে, আর সোলার প্যানেল দিয়ে চলবে আর কি।
1500 লোড দিতে পারবে। হ্যাঁ, সোলার প্যানেল এবং ব্যাটারি দিয়ে চলবে।
আচ্ছা, এগুলো আপনার কিরকম প্রাইস কিরকম এটার?
এটা হচ্ছিল 2000-এর দাম হইতেছে হলো আপনার হলো 3500 টাকা, 3000-এর দাম হচ্ছে হলো আপনার 4500 টাকা।
আচ্ছা দর্শক, 3500 টাকায় কিন্তু আপনারা সোলার আইপিএস পেয়ে যাবেন।
নাজমুল ভাই, আপনাকে আরো একটা জিনিস দেখাই, সেটা হচ্ছিল এর আগে দেখাইছি এমপিডিসি কনভার্টার, হাইব্রিড কনভার্টার, যাদের পুরাতন আইপিএস দিয়ে ব্যবহার করবে।
হুম হুম,
হ্যাঁ, ওটা দেখাইছি।
এটা দেখাইলেন না?
এটা হলো এমপিপিটি, এটা হলো এমপিপিটি, হলো এমপিডিসি, এটা হলো এমপিপিটি।
হ্যাঁ হ্যাঁ,
এমপিপিটির ক্ষমতা আরো বেশি ভালো। সেটা হইতেছিল মানে কেউ যদি 1000 সোলার থাকে, তো 1000 সোলারের 900 থেকে 800 কালেকশন করবে এই এমপিপিটি।
ও ও আচ্ছা আচ্ছা, মানে এটা হলো আপনার উন্নত দেশি এক কথা।
এটার ধরন ক্ষমতা বেশি, উন্নত মানের। জি, যদি কেউ এমপিপিটি হাইব্রিড কনভার্টার নিতে চায়, যাদের বাড়ি নন সোলার আইপিএস রয়েছে, সোলার রূপান্তরিত করার জন্য, বিদ্যুৎ সাশ্রয়ের জন্য এই কনভার্টারটা ব্যবহার করতে পারে।
ঠিক আছে। হুম হুম।
এর তিনটা সাইজ আছে, 40 ampere, 60 ampere, 80 ampere hybrid converter.
তো দর্শক আরো কিছু কালেকশন আমরা দেখাবো।
অল্প টাকার মধ্যে আমাদের এই প্রোডাক্টটা ভাইরাল। এটা হলো 6 চোখ 120 ওয়াট অটো সেন্সর সিস্টেম।
হুম
এর সাথে শর্ট স্ট্যান্ড আছে, ওয়াটার প্রুফ, এর সাথে শর্ট স্ট্যান্ড আছে এবং রিমোট টাইমার আছে, সবকিছু আছে, আমরা দিয়ে দেবো।
হুম, আচ্ছা,
এটার দাম হলো অনলি 2500 টাকা। হ্যাঁ, এটা 2500 টাকা।
2500 টাকা।
এটার কোয়ালিটি খুবই ভালো, আমরা হুল উত্তর বিক্রি করেছি। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি কি মডেল আছে দেখান তো।
এই যে মডেল স্টেপ বাই স্টেপ আছে, এইভাবে কম দামের মধ্যে থেকে শুরু করে বলতেছি। যদি কেউ আরো বেশি দামের, যেন দাম হচ্ছে 4000 টাকা দাম।
হ্যাঁ, একটু খাড়া করে ধরেন, আলো পরে।
হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা দাম।
হ্যাঁ বলেন।
এটা ওয়াটার প্রুফ, হ্যাঁ এটা ওয়াটার প্রুফ, এটাও সেন্সর, এর সাথে রিমোট আছে, এভরিথিং সব কিছু আছে, আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে 4000। হুম হুম। আচ্ছা দর্শক, ঠিক আছে, খাড়া করে ধরেন, আবার কাজ করেন।
তারপরে যদি একটু কেউ বেশি দামের চায়, এই যে যদি বেশি দামের চায়, এই যে যদি কেউ সরকারি কাজ করতে চায় একটু ভালো মানের রাস্তাঘাট, কবরস্থান, মন্দির, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই যে এইগুলো নিতে পারেন।
হুম।
এটার প্যাকেজ পড়বে হচ্ছে হলো 5500 টাকা। এর সাথে থাকবে 85 ওয়াট সোলার,
85 ওয়াট সোলার দিয়ে মাত্র 5500।
5500 টাকা।
আর লিথিয়াম ব্যাটারিটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, এর ভিতর সব ব্যাটারি ট্যাটারি দিয়ে দেওয়া, ঠিক আছে।
হুম
এটা রিমোট আছে, সেন্সর সিস্টেম। তো এরকম পর্যায়ক্রমে আরো ভালো জিনিস আছে, যদি কেউ আরো সরকারি কাজের জন্য ভালো জিনিস চায়, এই যে ফরচুনের আছে, ফরচুনের আছে, এতেও 100 ওয়াট সোলার থাকবে।
হুম হুম।
হ্যাঁ, এই যে
দর্শক দেখুন, এটা কিন্তু ফরচুন ব্র্যান্ড।
ফরচুন ব্র্যান্ড, এটা ইটকল সরকার অনুমোদিত।
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে হলো, এটার দাম থাকবে হচ্ছে হলো, সোলারের দাম থাকবে হচ্ছে হলো আপনার হলো 9500 টাকা, প্যানেল দিয়ে আবার 11500 টাকা, 100 ওয়াট সোলার থাকবে।
লাইটটার লেখা কত ভোল্ট থেকে কত ভোল্ট?
তো দর্শক আরো মডেল আছে স্ট্রিট লাইটের, আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো।
12 ভোল্ট, এটা 24 ভোল্ট।
আপনারা এগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন।
আরো একটা দেখাইতেছি, এই যে ইফাদা কোম্পানি, ইফাদা কোম্পানির এটাও ইটকল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সরকার যদি কেউ রাস্তাঘাট কোনো প্রজেক্ট, হ্যাঁ কোনো প্রজেক্ট যদি কোনো সরকারি কাজে রাস্তায় যেগুলো ব্যবহার করে বড় বড় প্রজেক্টে, সেক্ষেত্রে ভালো মানের জিনিস চাইলে এটাও আমাদের কাছে আছে।
ও ভাই, এটা ব্যাটারিটা দেখান তো। হুম,
এটা 20 ওয়াট, এর সাথে 100 ওয়াট সোলার থাকবে। হ্যাঁ, তো এটার দাম পড়বে হচ্ছিল 12,000 টাকা।
এই যে ওয়ান তলাডি, হ্যাঁ তলাডি নিচে দেখ, দেখা দুটো 12 ভোল্ট।
ঠিক আছে।
এরপর আপনাকে দেখাইতেছি ভাই, এই যে ব্যাটারি, আমাদের হ্যামকো ব্যাটারি আছে, রহিমাপুর ব্যাটারি আছে, ভলভো ব্যাটারি আছে, সকল ব্যাটারি আমাদের কাছে আছে।
হুম
তারপরেও ওই কোম্পানি থেকে এই কোম্পানির একটু ফ্যাসিলিটি বেশি, যেটা বলা হইতেছে এর সার্ভিসটা হোম সার্ভিস।
হুম হুম। আচ্ছা, মানে বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাটারি যদি কোনো কাস্টমার ক্রয় করে, কোনো ব্যাটারিতে কোনো সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে এই কোম্পানির প্রতিনিধি গিয়ে ওই বাড়িতে গিয়ে গ্যাস্ট্রন ব্যাটারি সার্ভিস করে দেবে অথবা চেঞ্জ করে নতুন একটা দিয়ে আসবে।
বুঝলে বিশরের সুপার লিঙ্কের প্যাকেট আছে রে, একটু বুঝ করে রাখিস তো, যে পাঠাইলে তো দিতে পারো।
এটা কনফিডেন্স কোম্পানির গ্যাস্ট্রন ব্যাটারি।
আচ্ছা আচ্ছা।
আর 10 ওয়াট না 10 ওয়াট তোমার নিচে আছে আগামীকাল
আর হ্যাঁ, বলেন আপনি বলেন।
সোলারের ব্যাটারি 20 এম্পিয়ার, 20 এম্পিয়ার থেকে শুরু করে 130 এম্পিয়ার পর্যন্ত আছে, এবং
বুঝ করে রাখিস, পাঠাইলে দিস.
আচ্ছা, গ্যাস্টন ব্র্যান্ডের।
আইপিএস এর ব্যাটারি। জি,
আচ্ছা, আর এখানে যেগুলো আছে,
এগুলো আছে ব্যাটারি চার্জার, যারা হ্যাঁ অ্যাসিড ব্যাটারি চার্জার, এগুলো কেউ চার্জিং করতে চাইলে এটা 24 ভোল্ট 12 ভোল্ট সকল সাইজ আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি অ্যাসিড ব্যাটারি চার্জার? হুম হুম
হ্যাঁ, সে নিতে পারবে, অসুবিধা নাই। আলোচনা সাপেক্ষে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। যদি কেউ ভালো মানের পাইপের যদি সে ব্যবহার করতে চায়, সে নিতে চায়, আমি দিতে পারবো ইনশাল্লাহ। এই যে লাইটটা দেখতেছেন, এটা ঘরে লাইট থাকবে, বাইরে সোলার থাকবে।
কটা 20 পিস পুরো বান্ডিল নামা পাড়া আপনাদের জন্য
হুম।
হ্যাঁ, অল্প টাকার মধ্যে।
25টা আছে।
এটার 20 ওয়াট সোলার থাকবে। এই দেখেন সিস্টেম, ব্যাটারির ভিতরে দিয়ে দেওয়া।
ব্যাটারি এটার ভিতরেই দেওয়া।
দাম মাত্র হচ্ছিল আপনার হলো 1700 টাকা। হ্যাঁ, সোলার সহ, সোলার 20 ওয়াট থাকবে এই লাইট সহ।
এটা কি সোলার সহ? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর
তারপরে এই যে আরো নতুন মডেল আসছে, এর দাম মাত্র হচ্ছে হলো, এই যে এটা সেন্সর সিস্টেম,
হ্যাঁ,
এই দেখেন, দেখছেন, এর দাম মাত্র হচ্ছিল 900 টাকা দাম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাত্র 900 টাকা।
এই দেখেন, এটা মাত্র 900 টাকা দাম।
আচ্ছা ঠিক আছে।
এরকম সেন্সর, এই যে আরেকটু আছে দেখাইতেছি, এই যে এটা আসলে সোলার সহ, এটাও সেন্সর, এর কয়েকটা সাইজ আছে।
হুম হুম,
এটাও কি যে কোনো স্থানে সে অফিস আদালত, রাস্তাঘাট, মিছিল মিটিং সকল জায়গাতে ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ।
ওয়াটার প্রুফ, হ্যাঁ সব ওয়াটার প্রুফ জিনিস ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা, তো জয়নাল ভাই, যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
আর যারা কুরিয়ার নিতে চায় তারা আপনারা আমাদের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। সেই ক্ষেত্রে আমাদের ভিডিও কল দিয়ে আমাদেরকে কনফার্ম করে আমাদের ঠিকানা।
তো দর্শক, আপনারা কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। আর যারা বিজনেস করতে চান সোলারের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। যারা ব্যবহার করার জন্য নিতে চান আপনারাও কিন্তু নিতে পারবেন।